বিচি থাক বা না থাক, আজকে এনিমির পিছন মেরে হলেও ভুইয়া করার চেষ্টা করব। আজকে যখন ভুইয়া করার কথা মুখ দিয়ে একবার বলেছি, তার মানে আজকে একটা এনিমিরও বিচি আস্ত রাখবো না। মুখ আর পাছা এক না বানাইতে চাইলে কথা আর কাজে মিল রাখতে হবে। আমি ভাই প্রো প্লেয়ার, এই সমস্ত বিষয় নিয়ে বাবার আমার সময় আছে নাকি? একটা করে এনিমিরে ঘুষি দিব আর দেখতে পারবো যে সিধা লবিতে চলে গেছে। এখন অনেকেই বলবেন কিল তো সবাই করতে পারে, পারলে আপনি ভুইয়া করে দেখান। আরে ভাই, এটা আমার কাছে কোনো বিষয়ই না। আমি মনে করেন যে টয়লেটে বসে হাঁকতে হাঁকতে ভুইয়া করি। এই তো এই শালার পুতে এমন একটা কাজ করছে, শালায় আমার মান সম্মানের মধ্যে একদম ডাইরেক্ট হাগু কইরা দিছে। আমি বটলাপুরো কি তোদের মতো নাকি? হ্যাঁ, তোদের পায়খানা গন্ধ আসে দেখে কি আমি বটলাপুরো পায়খানা গন্ধ আসবো? বাড়তি কথা একটু বেশি বলতাছি। অলরেডি চারটা এনিমির বিচি ফাটাই ফেলাইছি, তার মানে আজকে ভুইয়া আমি করব, একশোর মধ্যে পাঁচ পার্সেন্ট গ্যারান্টি ভুইয়া মিস হবে না। একটা সমস্যা হয়ে গেল, এখন কি করি? ম্যাচের মাঝখানে এসে টয়লেটে চাপ দিল, এখন টয়লেট করতে যাব না গেম প্লেতে ভুইয়া করব, কিচ্ছুই বুঝতে পারতাছি না। এখন ফোন রাইখে গেলে অবশ্যই ভুইয়া মিস হবে, আর আপনারা বলবেন যে শালাই দেখতে পারছো বট, ভুইয়া করতে পারে না। কাজে আজকে আমি ভুইয়া করব, টয়লেটে যাব না। এইদিকে ঘরের উপরের এনিমিটাকে আমার দুইটা বিচির একটা দিয়ে তাকে ঢিল দিছি। এখন ভাই আমার বিচি নিয়ে কোথায় যেন লুকাই গেছে। আমার বিচি নিয়ে তুই হাঁকতে বসছস, তোর তো ভাই আমি শেষ যাই দিমু, আমার সামনে কোনো সময় ভাই টিকতে পারবি না। আমি ভাই প্রো প্লেয়ারের প্রো প্লেয়ার, আমার টুনটুনি নিব এইরকম কোনো এনিমি আছে নাকি? হিটলিস্ট পাবলিক দেখি আমার দিকেই আসতেছে, ও বাতিজা আসছে আর আনোয়ার ফাইভ নিয়ে আমার মারার জন্য। চড়াই মনে করলো যে আনোয়ার ফাইভ চালানি শিখাই দিলাম, লবিতেও পাঠাই দিলাম। এই সমস্ত বালছাল প্রো প্লেয়ারের নাম মনে করলো যে আমি আসলে কোনটাই ধরি না। এতদিন জানতাম যে চুল পাকা প্রো প্লেয়ার রয়েছে, এখন তো দেখি আলো পাকা প্রো প্লেয়ারের অভাব নাই। এখানে ডপলুট করতেছে দাঁড়ায় দাঁড়ায়, কানের তিন ইঞ্চি নিচে ঠাটাইয়া তিনটা থাপড় দিয়ে লবিতে পাঠাই দিলাম। আজকের ঘটনা কি, একটা এনিমিও দেখতে পারতাছি না কেন? সব এনিমি গেল কোথায়? হ্যাঁ, পাশার মধ্যে গুলি দিল কেরা? কোন দিকে এখন পর্যন্ত কিন্তু বুঝতে পারি নাই কোন দিকে শালার প্রতি। এই তো পাইয়া গেছি। লুকায় লুকায় আমার সাথে এরকম করলে তো হবে না, চান্দির মধ্যে জ্বর কিন্তু আমি ওপেনে দেই। আজকে একদম ভুইয়া করার সমস্ত প্রস্তুতি নিয়ে আসছি, দেখতে পাচ্ছ ইনজেকশন সহ। যদি কোনো শালার প্রতি আমাকে ডাউন করে, বিচির মধ্যে ইনজেকশন দিয়ে কিন্তু আমি বাইচা যাম। এদিকে বলদ গাড়ি বাবাদেরকে মাইরা মাইরে কিলগুলো ভালোই আমার এগিয়ে যাচ্ছে, কারণ গাড়ি তো নেওয়া যায়, অথচ তাদের কোনো গাড়ি ক্যারেক্টার নাই, খালি চড়াই লবিতে পাঠাই দিই। অলরেডি এগারো কিল করে ফেলাইছি। যারা এখনো আমার বিচিতে টোকা দেও নাই, এ না মানে আমার ভিডিওতে যারা এখন লাইক করো নাই, এখনই একটা লাইক করে দাও, না হলে কিন্তু তোমার টুনটুনি হ্যাং করবে। ম্যাচের লাস্ট মোমেন্টে আইসা পড়ছি, এখন সব এনিমির বিচি হয়ে যাবে দশ কেজির উপরে।
এটার কারণ হচ্ছে এখন মনে করলা যে ওয়াল রয়েছে সবার কাছে, ওয়াল মাইরে এমন একটা বালের প্রো প্লেয়ার দেখাবে সবাই, আমার একটা চুলও ছিঁড়তে পারবা না। এই এনিমিটার খেলার স্টাইল দেখে মনে হইতেছে একটু প্রো প্লেয়ার, কিন্তু লাভ নাই ভাই, আমার সামনে এই সমস্ত প্রো প্লেয়ার। কি রে ভাই, পিছন থেকে এসে গাড়ি দেখ কোনে বাজাই দেশ, বুঝোস না কিছু। শালার প্লেয়ার এগুলা না মারমু একটার পিছন থেকে আরেকটা এসে পিছে বাজাই দিছে। তোরা সবটি মরবি তো আমার হাতেই, শুধু শুধু কাহিনী করতেছস। কাহিনী করতে থাক, কতক্ষণ করতে পারবি। আগে দিলাম বিচি দেয়া দুইটা ঢেল, মনে হইতেছে না যে এই বিচি দেয়া ঢেল মেলে কোনো কাজ হবে। একদম সরাসরি রাজদমি, একটু পরিস্থিতিটা আগে দেখে নেই, বুঝা নেই কেমনে কি। আসো বাচ্চা, তুমি রাশ করবা আসো, তোমার জন্যই তো আমি ওয়েট করতেছি গো। আমার হাতে দেখতে পারছো নাল একদম এমপি ফোর্টি বইরা দিব একদম। এনিমি ক্যারেক্টার স্কিল ছাইরে ভাবছে যে আমি বটলা পুরো মাইরা দিতে পারবো। আরে ভাই, আমি যে কোন লেভেলের প্রো প্লেয়ার তোর দাদাও জানে না। না, এটা কিন্তু সত্যি কথা, ওর দাদা জানবো কিভাবে যে আমি প্রো প্লেয়ারই না বট প্লেয়ার। গাইস, কথা বলতে বলতে চোদ্দ কিল কইরা ফেলাইছি, খাইয়া ফেলাইছে। আমার দাদাও তো মনে হয় চোদ্দ কিল করে নাই। এই ম্যাচ যদি বুইয়া করতে পারি তাহলে তো মনে করলা যে ওয়ার্ল্ড রেকর্ড। গাইস, আপনাদের সেটা ভাঙ্গা সাপোর্টের অভাবে আমাদের কিন্তু এখন ইউটিউবে এক কে হইতে আরো সাড়ে পাঁচশো সাবস্ক্রাইব লাগবে। কি করতাছেন ভাই কিছুই বুঝলাম না। আপনাদের জন্য ভিডিও বানাইতে যে মুইতে সহ হাইগিয়া বিনাশ করে ফেলাইলাম, তারপরেও আপনারা এখনো সাবস্ক্রাইব করতে পারেন নাই, কষ্ট পাইলাম।